আজ মহানবমী, দেবী দুর্গার পূজা আনন্দের সঙ্গে ভক্তি আর আবেগের মিলন ঘটাচ্ছে, কিন্তু তবুও ভক্তদের মনে অজানা এক শূন্যতা। আগামীকাল মহাবিজয়া দশমীর মাধ্যমে মাকে যে বিদায় জানাতে হবে। আজ মহানবমীর দিনে ভক্তরা পূজার আনন্দ ও ভক্তিতে মগ্ন। মণ্ডপে ভক্তদের পদচারণা এবং প্রার্থনার ধ্বনি এক নতুন উজ্জ্বলতা যোগ করেছে। বছরের এক দীর্ঘ অপেক্ষার পর মা দুর্গার আগমনে ভক্তদের মনে আনন্দ জাগিয়েছে। তবুও কাল বিজয়া দশমীতে বিদায় জানাতে হবে, এই ভাবনা ভক্তদের অন্তরে অমলিন বেদনা তৈরি করেছে।
এই বিষয়গুলো তো অবশ্যই একটু কষ্টের, মানে এক বছর পরে পাওয়া এই দিনটা বারবার হয়তো ফিরে আসে না।
আমরা বিদায়ের অনুভূতিতে সবসময় অন্য রকমের হয়, এই ভিন্ন ধারার অনুভূতিকে এখন ফিল করতে চাচ্ছি না, আজকের দিনটাকে উপভোগ করতে যাচ্ছি।
মা আসে আবার চলে যায়, আবার এক বছর পর আমরা মাকে খুঁজে পাই। মা যখন দশমী, আজকে নবমী, আগামীকাল দশমী, তখন খারাপই লাগবে।
ভক্তরা পূর্ণ হৃদয় দিয়ে অঞ্জলি প্রদান করছেন, প্রার্থনা করছেন নিজেদের সুরক্ষার জন্য। প্রতিটি মণ্ডপে ভক্তি ও আবেগের মিলন আজকে যেন আরও দৃঢ় হয়ে উঠেছে।
তো দেখতে দেখতেই তো চলে যাচ্ছে, তো অপেক্ষাটাই আসলে মেইন এই ফেস্টিভ্যাল সিজনে। আর নবমী আজকে ওটা একটা স্পেশাল দিন, বাট কালকে মা চলে যাচ্ছে, কালকেও একটা স্পেশাল দিন। তো অনেকে আবার অপেক্ষায় থাকবে যে মা আবার আসবে, আমরা কবে এই অনুভূতিগুলো এনজয় করব।
পুজো আসছে, আজকে নবমী, মা কালকে চলে যাবে, অবশ্যই একটা খারাপ বিষয় তো আছে, খারাপ লাগার বিষয় তো আছে। এবং আমরা যাতে সবাই ভালো থাকতে পারি এবং সর্বোপরি দেশকে, আমাদের প্রিয় মাতৃভূমিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, মায়ের কাছে এই প্রার্থনা।
মায়ের কাছে প্রার্থনা বলতে সবাই যেন ভালো থাকে, সব কিছু যেন ভালো হয়, এটাই।
মহানবমীর এই দিনটি শুধুই উৎসব নয়, বরং বিদায়ের প্রস্তুতির এক নরম স্পন্দনও বয়ে এনেছে, যা ভক্তদের মনে দীর্ঘস্থায়ী আবেগের ছাপ রেখে যাবে। Mazhabin Mou, DeshNewsBD24।